নাবিল কি যেন ভাবতে শুরু করল। আফরান বাঁকা হেসে বলল,
এখন ভেবে লাভ নেই। মনে করতো চ্যালেঞ্জটা আমার কাছে একটা ফালতুর থেকেও জঘন্য ছিল। আর ও না চাইলেও আমার, জোর করে হলেও আমার, মরে গেলে আমারই থাকবে। ওকে, বড়টাকে দরকার পড়লে মমি বানিয়ে রেখে দেব। শুধু শুধু এসব করে তো লাভ নেই। একবার যেহেতু চলে এসেছে, মনে করি সব কিছু এখন আমি যেভাবে চাইব সেভাবেই হবে।
বলে আফরান হাতের ফাইলগুলো রেখে কোটটা নিয়ে চলে যেতে যেতে বলল,
আর হ্যাঁ, আরেকটা কথা, শবনম যদি একবার জেনে যায় আমি আরুকে চিনতে পেরে ইচ্ছে করে শেয়ার করেছে, তবে কিন্তু আরুকে মারার চেষ্টা করবে। এখন ভেবে দেখ, তুই কি শবনমকে সবটা বলে দিবি নাকি দিবি না, তোর ইচ্ছা। আর তাছাড়াও এই মেয়ে মরলে কিন্তু আমার কিচ্ছু যায় আসে না। অবশ্য ও মারলেই ভালো, এতদিন যা যা করেছে সবটা শাস্তি তো পেতেই হবে, তাই না? পাখা গজিয়েছে ওরার জন্য। ওর পাখিটা আমি মিনিটে শেষ করতে পারি, কিন্তু আপাতত করছি না।
বলে আফরান রুম ছাড়ে। ভোরের পূর্বাকাশে হালকা রোদ্দুর ছড়িয়ে দিয়েছে সূর্য। পৃথিবী তার সৌন্দর্যটা প্রকাশ করছে। জানালার টপকে মৃদু হাওয়া এসে সামনের পর্দাটা বারবার সরিয়ে দিচ্ছে। একবার রোদের হালকা তেজ, আবার ছায়া এসে ঘুমটাকে উড়িয়ে দিল। বিরক্ত হয়ে চোখে ঘুম ঘুম ভাব নিয়ে থাইটা টেনে দিল আরও। পাশ থেকে কারো মৃদু হাসির শব্দ শুনে আরিয়া পাশ ফিরে বালিশে মাথা এলিয়ে দিয়ে বলল,
আজ লেট হবে, ভালো লাগছে না নাবিল ভাইয়া, এখন যাও।
নাবিল এসে আবার জানালাটা খুলে দিয়ে বলল,
আজ জলদি যেতে হবে তো, উঠো শ্রাবণী। কয়টা বাজে খেয়াল করেছো? ৮টা বেজে ৪৫ মিনিট, ১০টা বাজে, আর একটু কাজ আছে।
আরিয়া মিনমিন করে বলল।
ওকে, 10 মিনিট।
নাবিল আরিয়ার মাথার নিচ থেকে বালিশটা সরিয়ে দিয়ে বলল।
এবার কিন্তু সত্যি দেরি হচ্ছে শ্রাবণী, নয়তো পাশেই কিন্তু পানি আছে।
আরিয়া বিরক্ত হয়ে কপাল কুঁচকে চোখ বন্ধ করেই উঠে বসল। অবশ্য নাবিল এই কাজটা প্রতিদিনই করতে অভ্যস্ত। গত 2টা বছর ধরে এটাই করে আসছে। আর আরুর মুখে এই একটাই শব্দ শুনছে।
আজ যাব না ভাইয়া।
নাবিল হাতে এক কাপ কফি সামনে এগিয়ে দিয়ে বলল।
এটা নাও।
আরিয়া চোখ বন্ধ রেখেই কফির কাপটা হাতে নিল। খেয়াল না করে রোজকার মতো আজকেও গরম কফিটা মুখে তুলে আ শব্দ করল। নাবিল হু হু করে হেসে বলল।
বলেছিলাম আগে উঠতে, আবার জিভটা পড়ে দিলে তো।
আরিয়া এবার পাশ থেকে ফোনটা হাতে নিয়ে টাইম দেখে কফির মগটা পাশে রেখে চটজলদি খাট থেকে নেমে ওয়াশরুমে ঢুকলো। পর মুহূর্তেই আবার বের হয়ে এক সেট জামা নিয়ে গেল। নাবিল মুচকি হাসল। এমন বাচ্চামো দেখেই তো সেই 7 বছর আগেও মেয়েটার প্রেমে পড়েছিল। প্রথম যখন দেখেছিল তার শালীন পোশাক, ভদ্রতা, লজ্জা লজ্জা ভাবটা কি আজও ভুলতে পারে চৌধুরী বাড়িতে? তারপর যখন ছাদে আড্ডা দিচ্ছিল হালকা চাঁদের আলোতে, মুখখানা কতটা উজ্জ্বল লাগছিল ওর কাছে।
কখন যেই মনে জায়গা করে নিল মেয়েটা বুঝতেই পারিনি। সেই মায়া কি কখনো কাটানো সম্ভব? আচ্ছা, এতদিন ধরে একসাথে আছি, একবারও কি ওর মনে আমাকে নিয়ে কিছু ভেবেছে? আচ্ছা, আমি আমার এই পাগলিটাকে পাবো তো, নাকি ওই আফরান কিছু করে দিবে আগেই?
আফরানের কথাটা ভাবতেই নাবিলের কপাল কুঁচকে আসে।
এতটাও সময় দেওয়া যাবে না। ওই শালা আফরানকে যতদিন মাটির নিচে না রেখে আসতে পারছি, ততদিন আমি আমার মায়াবতীকে নিয়ে টেনশনে থাকতে হবে। আর ওই শবনমকে তো আমি আগেই দেখে নেব।
ভাবনার মাঝেই আরিয়া ওয়াশরুম থেকে বের হয়। নাবিলের চোখে আটকায় আরিয়ার চুলে। যদিও আগের লম্বা চুলগুলো তার কাছে বেশি পছন্দের ছিল, কিন্তু এগুলো যে অপছন্দ এমন কিন্তু নয়। চুল টপকে পানি পড়ছে। আরিয়া দ্রুত এসে আয়নার সামনে দাঁড়িয়ে প্রথমে মাথার চুলগুলো শুকাতে ব্যস্ত হলো। নাবিল সেই চিত্রখানা দেখে নিজেকে ডুবিয়ে দিচ্ছে অতল গভীরে। চুলগুলো উড়ে এদিক সেদিক দোল খাচ্ছে। আরিয়া নাবিলকে এখনো দাঁড়িয়ে থাকতে দেখে বলল।
আপনি যান, আমি আসছি।
নাবিল নিজেকে কল্পনা থেকে বের করে আর না দাঁড়িয়ে আরিয়ার কথা মতো চুপচাপ বের হয়ে গেল। সময়টা সন্ধে, বিকেল হবে হয়তো। কাজ শেষে আসার পথেই গুড়ি গুড়ি বৃষ্টি নামে। বিষয়টা আরিয়ার কাছে বেশ ভালো লাগলো। অনেকদিন হয় বৃষ্টি ভেজা হয় না, তাই ড্রাইভারকে বলল গাড়ি ঘোরাতে। কিন্তু সব সময়ের মতো আজকেও ড্রাইভার দ্বিমত করল। আরিয়া আজকেও সেমভাবে ধমক দিয়ে গাড়ি ঘোরাতে বলে। বাড়ি না ফিরে তার সবচেয়ে প্রিয় জায়গা সমুদ্র তীরে চলে গেল। জায়গাটা সবসময় খালি থাকে, বেশি হলে বিকেলবেলা 4 থেকে 6 জন মানুষ আসে উপভোগ করতে। সবাই কি আর এমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে জানে? আরিয়া তো সেই 3 বছর ধরেই মন খারাপ হলে এখানে আসে সময় পেলে। আসতে আসতে প্রায় অন্ধকার হয়ে এসেছে বললে বলা যায়। হালকা আলো হয়তো আকাশ মেঘাচ্ছন্ন থাকায় একটু বেশি অন্ধকার লাগছে জায়গাটা। চারদিকটা বেশ গাছপালা সমৃদ্ধে ভরা। আরিয়া গাড়ি থেকে নামার সময় হাতের ঘড়িটা খুলে কোটটা খুলে রেখে আসে। ড্রাইভার প্রায় অনেকটাই দূরে আছে গাড়ির মধ্যে। আরিয়া দুহাত উজাড় করে দুদিকে মেলে দাঁড়িয়ে চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস নেয়। হ্যাঁ, এটাই তো শান্তি। কোনো উশৃঙ্খলা নেই, কারো জোর নেই, আছে শুধু ভালো লাগার মুহূর্ত কিছু। আর একটু সামনে গিয়ে আরিয়া পানিতে হাত দেয়। ইস, যদি জীবনটাও ঠিক সাধারণভাবে কাটতো তার আর 5টা মেয়েদের মতো। হঠাৎ করেই একটা বাইক এসে ব্রেক করে ঠিক গাড়িটার পাশে। হেলমেট পরা, তবে হাত দুটোতে কভার নেই। তবে সাধারণত বাইকাররা লেদার জ্যাকেট পরে, কিন্তু লোকটা তো কোট প্যান্ট পরে আছে। দেখে মনে হচ্ছে কোনো বড়লোক বাপের দুলালি ছেলে। বাইকের হর্নের আওয়াজ পেয়ে আরিয়া তাকিয়েছিল, কিন্তু অতটা গুরুত্ব দেয়নি, কারণ এখানে অনেকেই আসে। তবে বৃষ্টির সময় কখনো দেখেনি এই 3টে বছরে।
এবারও উল্টো বৃষ্টি আসার আগে সবাই দ্রুত বৃষ্টি থেকে বাঁচতে চলে যায়, কারণ অনেকের ধারণা সমুদ্রগুলি বৃষ্টি মানেই স্রোত প্রবল হবে, এতে বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা। কিন্তু আরিয়া খুব কমই দেখেছে এসব। আরিয়ার শরীরে আপাতত ওড়না জড়ানো নেই, অবশ্য এটা এখন অভ্যেস হয়ে গিয়েছে। কিন্তু এখানে ছেলেটাকে দেখে আস্তে পায়ে হেঁটে গাড়ির কাছে যেতে নেয়, কিন্তু যাওয়ার পথেই ছেলেটা একটা ছাতা মাথায় কাছে নিয়ে ধরে। আরিয়ার এই শান্ত মাথাটা আপাতত গরম করতে চাচ্ছে না, তাই বলল।
Thank you, এটা আমার লাগবে না।
বলে দু কদম বাড়াতে নেয়। ছেলেটা আবারও সামনে গিয়ে ছাতাটা ধরে পকেট থেকে ছোট্ট একটা কাগজ আরিয়ার দিকে বাড়িয়ে দেয়। আরিয়া কপাল কুঁচকে বলল।
মাথা কি প্রবলেম আছে? আমি আপনাকে চিনি না, আপনিও আমাকে চেনেন না। সো নিজের কাজে যান, অসভ্যতামি বন্ধ করুন।
ছেলেটা এবার আরিয়ার হাতটা বাম হাতে ধরে ছাতাটা ধরিয়ে দিয়ে অন্য হাতে ছোট কাগজটা ধরিয়ে দিয়ে ইশারা করলো এটা পড়তে।
Are you brainless? মাথায় কি প্রবলেম আপনার? আমাকে দেখে কি আপনার প্রেমপত্র পড়ার মতো মেয়ে মনে হচ্ছে? আর এসব কোন ধরনের অভদ্রতা? শরীরে এভাবে না বলে টাচ করছেন কেন? Do you know who I am? এর জন্য আপনার কি হতে পারে জানেন আপনি?
ছেলেটা আরিয়ার কথার পাত্তা না দিয়ে আবারও ইশারা করলো এটা পড়ার জন্য। আরিয়া এবার হাতের কাগজটা ফেলে দিয়ে ছাতাটাও হাত থেকে ফেলে দিয়ে বলল।
Don't follow me.
বলে আরিয়া আবারও যাওয়ার জন্য পা বাড়াতেই ছেলেটা আরিয়ার ডান হাতটা হ্যাঁচকা টানে নিজের কাছে নিয়ে এসে কোমর পেঁচিয়ে ধরে।
আহ, কি করছেন? মা বাবা সভ্যতা শেখায়নি?
বলে নিজেকে ছোটাতে ব্যস্ত হয়, কিন্তু এমন শক্তিশালী ব্যক্তির সাথে কে পেরে উঠবে? ছেলেটা কিছুই বোঝে না, চুপ করে দাঁড়িয়ে আছে, এভাবেই খিচে ধরে।
আপনার নামে কেস করবো আমি থানায়। ছাড়ুন বলছি। অসভ্যতামির পর্যাপ্ত শাস্তি আপনাকে যদি আমি না দিয়েছি তো আমিও শ্রাবণী না।
ছেলেটা শুধু তাকিয়ে আছে আরিয়ার দিকে।
আশ্চর্য, একটু ভয়ের ছিটে ফোটাও নাই দেখছি আপনার। নাম কি বলুন তো? মা বাবা আছে তো, নাকি মরে গিয়েছে, শিক্ষা দিতে পারেনি?
ছেলেটা এবার আরিয়ার যে হাতে ছাতাটা ছিল ওই হাতটাও চেপে ধরে যথেষ্ট জোরে।
ও, লাগছে তো আমার। What's your problem? সাহস কি করে হয় এমনটা করার?
চারিদিকে গোমট অন্ধকারে ছেয়ে গিয়েছে এতক্ষণে। মিনিট খানেক পর ছেলেটা আকস্মিক আরিয়াকে কোলে তুলে নেয়। আরিয়া চেঁচিয়ে চেঁচিয়ে বলে যাচ্ছে।
নামুন বলছি, কে আপনি? আমার সাথে কেন এমন করছেন?
লিমিট ক্রস করে ফেলছেন বলে দিচ্ছি। এর শাস্তি কি হতে পারে আপনি জানেন না মিস্টার? আপনার ছেলেরা কেন এমন, মেয়েদের দেখলেই শুধু।
এইটুকু বলতে ছেলেটা ঠাস করে গাড়ির ভেতরে আরিয়াকে ফেলে দিয়ে দরজাটা আটকে দিয়ে ড্রাইভারকে কিছু ইশারা করতে ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। কিছুক্ষণের মধ্যে গাড়িটা দৃষ্টির সীমার বাইরে চলে যায়। ছেলেটাও আর দাঁড়িয়ে না থেকে বাইকে ওঠে। ভার্সিটির ক্লাস শেষে প্রেমা আর সামিরা হুট করে সিদ্ধান্ত নেয় চৌধুরী বাড়ি যাবে। অনেকদিন হয় ওই বাড়িতে যাওয়া হয় না, সেই 3 মাস আগে একবার গিয়েছিল। প্রেমা অবশ্য আরিয়ার হারিয়ে যাওয়ার পর 2 থেকে একবারের বেশি ও বাড়িতে যায়নি। আজ যেহেতু সামিরা বলছে যেতে, তাই রাজি হয়েছে। আর তাছাড়া বিশেষ কোনো এক কথা বলার আছে জাফর সাহেবের সাথে। কলিং বেল বাজানোর সাথে সাথেই দরজা খুলে দেয়। সামিরাকে দেখে মুখে হাসি রেখে একজন বলল।
আপনি এসেছেন মেমসাহেব? কতদিন হলো আপনি এখানে আসেন না, বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছে। আরিয়া ম্যাম যাওয়ার পর বাড়িটা কেমন জানি সুমসাম নীরবতা পালন করে।
পাশ থেকে একজন সার্ভেন্ট বলল।
তোমাদের মুখে আরিয়া মেয়ের যত কথা শুনি ভালো লাগে, অথচ আমার কি দুর্ভাগ্য যে সেই সময় আমি ছিলাম না। এখন এই ভুতুড়ে বাড়িতে পড়ে আছি, সেটাও বাধ্য হয়ে।
লোকটার কথায় সামিরা মৃদু শব্দে হেসে ভেতরে এসে বলল।
বাবা কখন আসবে?
আসলে বড় সাহেব একটু অসুস্থ, তাই আজ অফিসে যায়নি।
সামিরার মুখটা সাথে সাথে মলিন হয়ে যায়, বলতে লাগলো।
কি হয়েছে বাবার? আমাকে কেন একটাবার কল করে জানায়নি?
সার্ভেন্ট কোনো কথা বলল না। সামিরা এখানে আর না দাঁড়িয়ে থেকে উপরে জাফর সাহেবের রুমের দিকে পা বাড়ায়। সাথে প্রেমা ও সামিরার অনুসরণে কদম মিলায়। সামিরা রুমের সামনে গিয়ে দরজাতে নক করেই ভেতরে চলে আসে।
বাবা, তুমি আমাকে।
কথাটুকু শেষ করা আগেই খেয়াল করে আয়ুষ জাফরকে মাথায় পড়তে দিচ্ছে। আয়ুষকে দেখে প্রথমে চুপসে গেলেও আবারও মুহূর্তে খানিক পর সামনে এগিয়ে অপর পাশে গিয়ে বসে বলতে লাগলো।
বাবা আমাকে একটিবারের জন্য জানানোর দরকার মনে করেনি। এই বুঝি আপনি আমাকে মেয়ে ভাবেন? তবে কেন জানালেন না?
জাফর সাহেব এতক্ষণ চোখ বন্ধ করেছিল। সামিরার আওয়াজ পেয়ে চোখ খুলে মুখে হাসি রেখে বলল।
তুমি কখন আসলে মা?
আপনার কি হয়েছে? জ্বর হয়েছে?
বলে কপালে হাত রাখতে যায়, কিন্তু চোখ যায় একজোড়া কঠিনতায় ঘেরা দৃষ্টিতে। এমন করে তাকিয়ে আছে মনে হচ্ছে এখনই গিলে খেয়ে ফেলবে। সামিরা ভয়ে হাত নামিয়ে নেয়। সামিরার অবস্থা বুঝে প্রেমা বলল।
ভাইয়া, আপনি এখন একটু রেস্ট নেন, আমরা আছি এখানে।
আসতে গিয়ে বলেছে, এ বাড়িতে আসার ইচ্ছে হলে তুমি একাই আসবে প্রেমা, ওটাকে নিয়ে আসার মানে আছে?
জাফর সাহেবের মনে হয় আয়ুষের কথাটা পছন্দ হলো না। সামিরারও মুখখানা দেখার মতো হয়েছে, ভেতরটা মুচড়ে ওঠে। আর কত, আর কত অবহেলা সহ্য করবে? সঙ্গে সঙ্গে চোখের কোনায় মেঘ জমে।
আয়শা, সীমালঙ্ঘন করো না নিজের ভাইয়ের মতো, তবে তোমার আর ওর মাঝে কোনো পার্থক্য থাকবে না।
আয়ুষ আর কিছু না বলে উঠে দাঁড়ালো ফুঁসতে ফুঁসতে। আয়ুষ বের হওয়ার পর সামিরা জাফর সাহেবের কপালে হাত রাখল। মুহূর্তে যেন হাতখানা গরমের তাপে ঝলসে ওঠে।
বাবা, তোমার তো মনে হচ্ছে ভীষণ রকমের জ্বর উঠে আছে।
বলে অপর পাশে গিয়ে ভেজা পট্টিটা হাতে নিয়ে কপালে রাখল। প্রেমা গিয়ে একটা তাহলে ভিজিয়ে এনে পাশে বসে হাত পা মুছিয়ে দিতে লাগলো।
খাবার খেয়েছিলে?
উঠতেই তো পারোনি।
উনি নিয়ে আসেননি?
ওই ছেলে মানুষ তো কিছু বুঝে নাকি?
সামিরা আর কিছু না বলে রুম ছেড়ে নিচে গেল। কাজের মহিলা লতাকে তো সেই 2.5 বছর আগেই আসতে নিষেধ করে দিয়েছিল। মানুষ নেই থেকে কাজের মহিলা রেখে লাভ কি? জাফর সাহেব আয়েশ তো বাহিরেই খেয়ে নেয়। পুরো বাড়িতে একটা মহিলাও নেই, সেখানে কাজের মহিলাকে কিভাবে রাখবে? সামিরা গিয়ে একজন সার্ভেন্টকে কিছু লিস্ট লিখে দিয়ে এগুলো নিয়ে আসতে বলল। প্রায় 10 বা 15 মিনিটের মাথায় ওসব নিয়ে আসে। ততক্ষণে রান্নাঘরটা পরিষ্কার করে নেয় সামিরা। আধ ঘন্টার মধ্যেই খিচুড়ি বানিয়ে নেয়। এই মুহূর্তে মনে হয় এটাই বেস্ট মনে হয়েছে সময়ের দিকে দিয়ে। তাছাড়া হালকা ঠান্ডাও পড়েছে। জাফরকে শোয়া থেকে কোনো রকম উঠিয়ে খাটের সাথে হেলান দিয়ে বসিয়ে খাইয়ে দিতে লাগলো।
কখন হয়েছে এত অসুস্থতা? ওষুধ
কাল রাত থেকে শরীরটা খারাপ করছিল।
আনিয়েছ?
আয়শা এনেছিল।
কোথায়?
জাফর সাহেব ইশারা করে দেখিয়ে দিতেই সামিরা গিয়ে উঠে ওষুধের বক্সটা নিয়ে এসে খাবার শেষ করে খাইয়ে দেয়। তারপর শুইয়ে দিয়ে বলল,
একটু ঘুমাও, ভালো লাগবে।
আজকে থাকবি মা?
না থেকে উপায় আছে? কে দেখবে তোমায়?
জাফর শব্দ করে হাসার চেষ্টা করে প্রেমাকে বলল।
তুমিও আজ থেকে যাও।
না চাইলেও রেখে দিব, চিন্তা করো না। তুমি ঘুমাও, ঠিক আছে? আর ঘুম ভাঙলে ডেকো, ঠিক আছে?
জাফর সাহেব সম্মতি দিলে সামিরা প্রেমা রুম থেকে যাওয়ার সময় দরজাটা একটু টেনে দিয়ে চলে যায়।
যেটার জন্য আসলাম সেটাই তো হলো না সামু।
চাচা সুস্থ হোক, তারপর বলবো। এখন বললে আগ্রহ নিয়ে নিজের কথাই ভুলে যাবে। তবে আমি চাচ্ছি আগে আমরাও শিওর হই আসলে ওই মেয়েটা কি এসকে কোম্পানির সিইও নাকি অন্য কেউ। কেন জানি বারবার মনটা বলছে ঠিক আরুর মতো দেখতে। চোখ জোড়া দেখিসনি সেদিন?
সেটাই তো, দেখতে আরুর মতো কিছুটা, কিন্তু আরু যদি হয় নিশ্চয়ই এ ধরনের খোলামেলা ভাবে চলবে না। ফোনে দেখিসনি শত শত নিউজ মেয়েটার ব্যাপারে?
আবার দেখলাম আফরান ভাইয়ের কোম্পানির শেয়ার দিয়েছে। ও গড, মাথায় কিছুই ঢুকছে না।
কথাটা ভাবার মাঝেই কানে আওয়াজ আসলো।
কখন আসলে?
প্রেমা সামিরা আগ্রহ নিয়ে নিচের দিকে তাকায়। আফরানকে দেখে অবাক হয়। অবশ্য গত পরশু এসেছে, সেটা ফোন ঘাটলেই সামনে আসে। Viral news. Professional businessman mister Chowdhury দীর্ঘ 3 বছর পর দেশে ফিরেছেন। আফরান আয়ুষের কথার উত্তর না দিয়ে উপরের দিকে পা বাড়ায়।
কিছু তো বল। এসেছিস তো পরশু, বাড়ি আসিসনি কেন? আর দেখলাম এসকে গ্রুপের সাথে হাত মিলিয়েছিস, অথচ আমার যতটুকু জানা ওই মহিলা তোর বিরুদ্ধে কাজ করেছে সব সময়।
আমার যেটা ইচ্ছে হয়েছে করেছে। আমার প্রফেশন নিয়ে কেউ কথা বলা আমার একদম পছন্দ না।
বলে রুমে যেতে নেয়, কিন্তু মাঝে সামিরা পেছন থেকে প্রশ্ন করে বসে।
ভাইয়া আরিয়া কোথায় আছে কিছু জানেন?
আফরান বিরক্ত হয়ে পেছন না ঘুরেই বলল,
আমার তো মনে হয় ওটা মরে গেছে। এতদিনে বেঁচে থাকার কোনো সম্ভাবনাই দেখছি না।
বলে বাঁকা হেসে ভেতরে ঢুকে। আফরানের কথাটা এখানে কারো পছন্দ হলো না মনে হয়।
কথার মধ্যে কেমন যেন কোনো দ্বিধাহীনতায় নেই। তার মানে আরিয়া কোথায় আছে সেটা ভাইয়া জানে, নয়তো এমন স্বাভাবিক আচরণ কখনো করতো না।
সামিরা এইটা নিয়ে একদম শিওর।
আচ্ছা, যদি জেনেই থাকে তবে বাড়ি কেন নিয়ে আসছে না? কি চাচ্ছে ভাইয়া?
ভাবনায় হারিয়ে যায় সামিরা। ঘোর ভাঙে প্রেমার কথায়।
কি রে, কি ভাবছিস এত? দেখলি ভাইয়া কতটা নির্দয়। আরিয়া এই কারণে ভাইয়াকে সহ্য করতে পারতো না।
চুপ করতে, তোকে পরে বুঝিয়ে বলবো, এখন আস।
কি বলবি?
সামিরা উত্তর করল না। সময়টা বোধহয় বিকেল টাইম হবে। অনেকক্ষণ হয়েছে প্রেমা সামিরা একবার ছাদে একবার বাগানে আড্ডা দিচ্ছে, হাঁটছে। অতীত নিয়ে আরও সহ মজার মজার কথাগুলো আজ ভীষণ করে মনে পড়ছে, সেগুলো মুখে বলা বলি করছে দুজনেই।
এ শোন না, আমি আবার আসবো রাতে, এখন যেতে হবে।
কেন?
গোসল দিয়ে আসিনি তো, কেমন যেন লাগছে।
ও সেম অবস্থা। শোন, আমার কিছু সেট জামা আছে এখনও এই বাড়িতে, চল এগুলো পরে দুজন। তোর সমস্যা নেই তো? আবার যাবি আবার আসবি, বেশি রানিং হয়ে যাবে না?
ওকে চল, সমস্যা নেই। আমারও এখন যেতে ইচ্ছে করছে না, একা একা ভালো লাগছে না আর।
সামিরা প্রেমা ভেতরে গিয়েই সোজা আয়েশের রুমে গেল। একটু আগে আয়েশ বেরিয়েছিল, তাই তো ভয় নেই ভেতরে। কাবার্ড খুলে কপাল কুঁচকায়।
জামা কাপড় তো একটাও নেই। অবশ্য না থাকি কথা, এতদিন কি উনি আর রেখে রেখে চোখের সামনে ইচ্ছে করে বিরক্তিকর জিনিস দেখবেন নাকি? কিন্তু কোথায় রেখেছে?
সামিরা পুরো কাভার চেক করছে। আয়ুষের জামা কাপড়গুলো এক এক করে নামিয়ে খাটের ওপর রাখছে আর নিজের জামা কাপড় খুঁজে বেড়াচ্ছে।
চোখে তো পড়ছেই না জামা কাপড়গুলো। আরে ভাই, মানলাম আমি বিরক্তিকর মানুষ, তাই বলে কি জামাগুলো ডাস্টবিনে ফেলে দিবি? উচরে পাকা লোক একটা। যতই পজিটিভ চিন্তা করি ততই আরও দূরে সরিয়ে দেয়।
কথাটা ভাবতেই পেছন থেকে বলে ওঠে।
এসব কি হচ্ছে এখানে? আমার রুমে মেয়ে মানুষ কেন? আর এসব কি করছো?
প্রেমা ভীত চোখে তাকায় আয়ুষের দিকে।
যদিও লোকটা ক্রাশ খাওয়ার মতো, প্রথম তো এই লোকটার প্রতি এক আকাশ সমান ভালো লাগা ছিল, কিন্তু আস্তে আস্তে ব্যবহারগুলো দেখে মন থেকে ভাইয়া ভাবতেও ইচ্ছা হয় না এখন। সব ছেলেরাই কি এমন? হয়তো না। সাদেক ভাইয়ার সাথে সম্পর্কটা একটু দূরের হতে পারে, কিন্তু কখনো খারাপ ব্যবহার পাইনি আমি।
আয়ুষ ভেতরে ঢুকে সামিরার দিকে তাকিয়ে বলল।
আমার রুমে কেন আসলে? আর কোনো রুম চোখ পড়েনি? এসব কি করছো? না বলে এটাতে হাত দিয়েছো, আবার জামা কাপড়গুলো এমনগুলো এলোমেলো করছো। এর জন্য কি করতে পারি তুমি জানো?
সামিরা ভয়ে ঢোক গিলে।
উনি তো চলে গিয়েছিলেন, কখন আসলেন?
আসলে হয়েছে কি ভাইয়া,
এইটুকু বলতে আয়ুষ বলল।
তুমি এখন আসতে পারো, আমার এই মেয়ের সাথে কথা আছে।
প্রেমা ভয়ে আর কথা না বাড়িয়ে বেরিয়ে যায় রুম থেকে। প্রেমা যেতেই আয়ুষ দরজাটা আটকে দেয়।
দেখুন, সত্যি বলছি, আমার কিছু জামা কাপড় ছিল এখানে, তাই এসেছি, পাচ্ছিলাম না।
আয়ুষ কপাল কুঁচকে আস্তে ধীরে আসতে আসতে বলল।
তোমার কি মনে হয় 2 বছর আগের জামা এখনও এখানেই থাকবে?
2 বছর আগের না তো, কিছু মাস আগে যখন একবার চাচা অসুস্থ হয়েছিল তখন এনেছিলাম।
তোর কি মনে হয় যে তুই এখানে জামা রাখবি আর আমি সেগুলো গুছিয়ে রেখে দিব যত্ন সহকারে?
আয়ুষকে এমনভাবে দেখে সামিরার কপালে ঘাম জমে। দুকদম পিছিয়ে বলতে লাগলো।
ও আসলে আমি বুঝিনি, ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
বলে আয়ুষকে পাশ কাটিয়ে দ্রুত পায়ে দরজার দিকে যেতে নিল। আয়ুষ এক হাতে ধরে বলল।
কোথায় যাচ্ছিস? এগুলো কি আমি ভাঁজ করব? তুই অগোছালো করবি আর আমি এসে এসব ঠিক করব?
সামিরা কাপা গলায় বলল।
আসলে আমি ঠিক করে দিচ্ছি তো।
বলে আয়ুষের থেকে হাতটা ছোটাতে চাইল, কিন্তু আয়ুষ উল্টো সামিরার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁত কটমট করতে করতে বলল।
কার থেকে বলে বাড়ি চেয়েছিলি? আমি তোকে বলেছিলাম চলে যেতে।
আমি তো
আয়ুষ সামিরার কথা কেড়ে নিয়ে বলল।
আমার থেকে বলে গিয়েছিলি কলিজাটা কত বড় হয়েছে দেখি। আমাকে ডিভোর্স নোটিশ পাঠাতে চেয়েছিস? বল বল, কত বড় কলিজা হয়েছে তোর?
সামিরা ভীত কণ্ঠে জবাব দিতে লাগলো।
আপনি তো বলেছিলেন চলে যেতে, মনে নেই? আর তাছাড়া আপনি তো আমাকে সহ্য করতে পারেন না, তাই তো গিয়েছি। আর আরও নেই, কি করব থেকে?
এই বাড়িতে আরুর জন্য এসেছিলি, আর আরু বিয়ে করে এনেছিল।
ছি, কী সব বলছেন আপনি?
তাহলে কেন বললি আরু নেই তাই চলে গিয়েছিস?
আরে এর আগের শব্দটা শুনেননি? এই বাড়িতে আমার কেউ নেই বাবা ব্যতীত। আর বাবা কতক্ষণ বা বাড়িতে থাকে?
আমি কি চাঁদের দেশে থাকি, চোখে পড়ে না?
আজব তো, এভাবে কথা পেঁচাচ্ছেন কেন? আমি তো বললাম আপনি আপনার চোখ বিষাক্ত হতে চাই না।
আমি তোকে সেটা বলেছিলাম?
আবারও কিন্তু উল্টো কথা শুনিয়ে যাচ্ছেন। হাত ছাড়ুন, এগুলো গুছিয়ে চলে যাব, আর আসবো না আপনার রুমে।
ও, তা আর কার বেডরুমে যাওয়ার ইচ্ছা আছে?
আপনি কিন্তু খুব বাজে কথা বলে যাচ্ছেন তখন থেকে।
যখন বাড়ি ছেড়ে গিয়েছিলে একবারও নিজেকে এই বাড়ির বউ মনে করেছিস? কখনো দেখেছিস বাড়ির বউরা এমনি করে হাজবেন্ড থেকে না বলে বাপের বাড়ি চলে যায়?
সামিরা নিরুত্তর হয়ে আয়ুষের দিকে চোখ রাখে। এবার
এভাবে তাকিয়ে আছিস কেন? ভুল কিছু বলেছি? এটুকু বকা সহ্য করতে না পেরে চলে গেলে মাথায় কিছু আসে না আদৌ তোর?
দেখুন, আপনার কাছে একটু হতে পারে, আমার কাছে আপনার সামান্য বকাটুকু বিশাল মনে হয়। আমার খুব খারাপ লাগে। আপনি কিভাবে বুঝবেন প্রিয় মানুষটির থেকে অবহেলা পেলে নিজের কেমন লাগে? যখন আপনি কাউকে ভালোবাসেন মন থেকে, সেদিন বুঝবেন। অবশ্য সেটা বিয়ের পরেই বেশি উপলব্ধি হয়। যখন নতুনভাবে আবার বিয়ে করে সংসার করবেন, তখন বউ থেকে।
কথাটা শেষ করার আগেই আয়ুষ সামিরাকে আকস্মিক এক ঝটকায় দেয়ালের সাথে মিশিয়ে নিয়ে বলল।
তুই চাস কি আমি বিয়ে করি?
সামিরা ভয়ে কাঁপছে।
এই দুয়ের ভাইয়ের রাগ কি এমনি? চাচা তো সরল, তবে রাগটা কার মতো পেয়েছে এরা?
কি হলো, চুপ করে আছিস কেন বল?
এভাবে বলছেন কেন? আমাকে এখান থেকে যেতে দিন, পরে বলছি।
3টা বছর অপেক্ষা করিয়ে রেখেছিস, আর কত? আমাকে কি মনে হয়? হ্যাঁ, যা ইচ্ছা করে যাচ্ছিস। কিছু বলছি না মানে এ নয় আমার কান অবধি কিছু আসে না।
আপনার কথা কিন্তু কিছুই বুঝতে পারছি না আমি। বাবা উঠে যাবে, যেতে দিন আমায়।
আয়ুষ এবার দেয়াল থেকে হাত সরিয়ে কিছুটা শান্ত হওয়ার চেষ্টা করে সামিরার সামনে থেকে সরে দাঁড়ায়। সামিরা দীর্ঘশ্বাস ফেলে যাওয়ার জন্য, কিন্তু আয়ুষ এবার শান্ত গলায় বলে ওঠে।
এগুলো ঠিক করে দিয়ে যা।
সামিরা দেরি না করে এগুলো চট করে গুছাতে শুরু করে। মিনিট কয়েক পর আয়ুষকে এক সেট সালোয়ার কামিজ সামিরার সামনে হাত বাড়িয়ে ধরে। সামিরা অবাক হয়, আয়ুষের দিকে তাকিয়ে বলে,
কোথায় রেখেছিলেন?
একদম অতিরিক্ত প্রশ্ন করবি না।
সামিরা কথা না বাড়িয়ে কাপড় হাতে নিয়ে এক সাইডে রেখে আয়ুষের জামাগুলো ভাঁজ করতে লাগলো।
এসব রেখে গোসলে যা, আবার রাত করে গোসল দিয়ে জ্বর বানাবি। নিজেরও তখন এর দায় কে নিবে?
সামিরা কথা বাড়ায় না, জানে বৃথা যাবে। নিজের কাপড়গুলো হাতে নিয়ে বলল,
আর এক সেট থাকলে দিন প্রেমাও।
আয়ুষ চুপচাপ গিয়ে কভার থেকে আরেক সেট নিয়ে আসলো। সামিরা কিছুটা অবাক হয়, কারণ আয়ুষের পার্সোনাল যে রেকটা ওটার থেকে জামা বের করছে, যেখানে সামিরা কখনো কিছুই রাখেনি, কারণ এটা আয়ুষের পার্সোনাল আগেই নিষেধ করে দিয়েছে ধরতে। তাই আয়ুষ কপাল কুঁচকে হাতে জামাটা ধরিয়ে দিয়ে রুম ছাড়ে। বারান্দায় ছোট্ট একটা দোলনা টাঙানো। প্রায় সময় মন খারাপ হলে এখানে বসে থাকে আরিয়া। বাহিরের জগৎটা কতটা নিষ্ঠুর সেসব নিয়েই ভাবে। কখনো বা মা বাবার কথা মনে পড়ে, তবে এসব সে ভাবতে চায় না। অতীত নিয়ে কিছু মনে হলেই ইচ্ছে করে ভাবনা পাল্টে ফেলে। ভীষণভাবে ঘৃণা চেপে আসে ভিতরে অতীত নিয়ে, যেটা কখনো দূর হওয়ার নয়। কিন্তু আজ মূলত মন খারাপ নয়, সন্ধ্যা রাতের বিষয়টা ভাবাচ্ছে বারবার। আবারও তাকে ছেলেদের খপ্পরে পড়তে হলো। সে তো স্ট্রং, তাই না? তবে কেন আজ ওই লোকটার গায়ে আঘাত করতে পারল না? উল্টো মনে হচ্ছিল খুব অভিমান নিয়ে ওই লোকটার কাছে কত কিছু বলতে, কিন্তু কেন? আগে তো কখনো দেখেনি তাকে, চোখেও পড়েনি আশেপাশে। হ্যাঁ, মানলাম অনেক ছেলে পেছনে একটু দেখার জন্য, কথা বলার জন্য বারবার ডাকে, তবে এই বিষয়টা তার কাছে স্বাভাবিক নয়।
কে লোকটা? জানতে হবে আমায়। আচ্ছা, ওই বাইকের নামটা কি ছিল? উফ আল্লাহ, কিছুই তো খেয়াল করিনি। যদি নামটা দেখতাম অন্তত বের করতে এত ঝামেলা হতো না।
কিছুটা বিরক্ত হয়েই আরিয়া বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দ্বারা কপাল ঘষতে লাগলো। তার মধ্যেই নাবিল ভেতরে এসে বলল,
এখনো ঘুমায়নি? কতবার বলবো তোমায় বৃষ্টিতে ভিজবে না, বৃষ্টির পানি তোমার শরীরে অসুস্থতা নিয়ে আসে।
আরিয়া মাথা সোজা করে তাকালো, কিন্তু কিছু বলল না।
আবার যেন না দেখি। ঔষধ খেয়েছিলে?
হুম।
নাবিলের চোখে দুটোতে মনে হলো আগুন জ্বলছে এই মুহূর্তে। ধমকিয়ে বলল,
সত্যি করে বলো, ঘুমের ওষুধও খেয়েছিলে তাই না? কয়টা খেয়েছো?
বলেই আরিয়ার সামনে এসে দাঁড়ালো।
দুটো খেয়েছি, সত্যি বলছি, এর বেশি খাইনি। আর জ্বরের ওষুধও খেয়ে নিয়েছি।
নাবিল এবার দোলনার একপাশ ধরে এক হাঁটু গেড়ে বসে ধমকিয়ে বলতে লাগলো।
দেখলে তো, তুমি আমার কথা একটুও শোনো না। আর কিভাবে বললে তুমি বুঝবে? ওই ঔষধ সুস্থ মানুষের জন্য নয় শ্রাবণী, শরীরে অনেক সমস্যা হয়, বুঝো না কেন তুমি? আমাকে রাগিও না, তবে কিন্তু তোমার জন্য ভালো হবে না।
আরিয়া কিছুটা ভয় পায় নাবিলের ধমকে। কাপা গলায় নাবিলের দিকে তাকিয়ে বলল,
আর খাবো না, সত্যি বলছি। ওটা না খেলে আজ ঘুমোতে পারতাম না।
তা এখন কোথায় ঘুমাচ্ছ? শ্রাবণী, আমি শান্ত আছি, শান্ত থাকতে চাই। তোমার সাথে আমার মেজাজ দেখাতে চাই না। তোমাকে আঘাত করতে আমার খুব কষ্ট হবে। ভালোভাবে বলছি, নিজের ক্ষতি করে আমাকে চেঞ্জ হতে বাধ্য করো না। বিষয়টা ভালো হবে না কারোর জন্য।
আরিয়া ভয়ে কাঁপছে। নাবিলকে সাধারণত ভয় পায় না আরও, তবে মাঝে মাঝে তেমন কেমন যেন খুব ভয় করে এমন রূপটা দেখলে। পুরুষ মানুষ রাগলে কি কি করতে পারে সেটা তার চেয়ে ভালো কেউ জানে না। আরিয়ার এই কম্পিত শরীর দেখে নাবিলের রাগটা নিমিষেই শেষ হয়ে যায়। উঠে দাঁড়িয়ে নিজেকে শান্ত করে বলল,
দেখো শ্রাবণী, আমি সরি, কতবার নিষেধ করেছি ওটা না খেতে, কেন বারবার নিয়ে আসো এটা? আর কখনো যেন এমন না হয়, বুঝেছো? ভেতরে যাও আর ঘুমিয়ে পড়ো, আমাকেও যেতে হবে, অনেক রাত হয়েছে।
ওকে।
বলে উঠে দাঁড়িয়ে সোজা রুমে গিয়ে কম্বলটা শরীরে টেনে শুয়ে পড়ল আরিয়া। নাবিল মৃদু হেসে যাওয়ার সময় দরজাটা লক করে দিয়ে যায়। মাঝরাতে আকস্মিক শরীরে কারো উষ্ণ ছোঁয়া অনুভব হতেই আরিয়া ঘুমো ঘুমো চোখে বিড়বিড় করে বলল,
কেউ কি আছে এখানে?
উত্তর আসলো।
হুম হুম, তুমি স্বপ্ন দেখছো, ঘুমিয়ে যাও।
আরিয়া ঠোঁটে হাসি ফুটিয়ে আবারও ঘুমের দেশে চলে গেল। উষ্ণতা পেয়ে আরিয়া ঘুমের ঘোরে একদম বুকের মধ্যে মুখ গুজে একদম লেপটে মিশে যায়। আরিয়ার কাছে বিষয়টা উষ্ণ তোলার তুলতুলে কম্বল মনে হলো। আফরান যেন দীর্ঘদিন পর এমন শান্তি পাচ্ছে। সবটা দিয়ে একদম আরিয়াকে নিজের সাথে মিশিয়ে জড়িয়ে নিয়ে চুলে বিলি কেটে দিতে লাগলো। কতটা মিস করেছে এই মেয়েকে এতটা বছর, কিন্তু ভুলের শাস্তি তো পেতেই হবে। দ্বিতীয়বার যেন এমন করার চিন্তা মাথায় না আসে।
আমি জানি আরও খুব ঘৃণা আমায় নিয়ে তোমার ভেতর। আমি কি করব বলো? তোমায় কেন চাইব অন্য কেউ? সেদিন রাতে তোমার শরীরের প্রতিটা স্থান জানান দিচ্ছিল অন্য কারো স্পর্শ লেগে আছে। কিভাবে ঠিক থাকি বলো? তাই তো নিজের স্পর্শে এঁকে দিলাম পুরো শরীরে, যেন কখনো অন্য কিছু করার আগে আমার কথা মাথায় আসে। কিন্তু তুমি তো উল্টো কাজ করলে। যেখানে রাগ অভিমানটা আমার সাথে দেখানোর কথা ছিল, সেখানে তুমি সব কিছু ফেলে খুশিটাই নাবিলের সাথে ভাগ করে নিলে। এটার শাস্তি তো তোমাকে পেতে হবে আরও।